যদি আমি আপনাকে বলি আগামী পিএসএল এ সৌম্য সরকারকে ব্যাট হাতে দেখতে পারেন পেশোয়ার জালমির জার্সি গায়ে, আপনি কি অবাক হবেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। কেননা পিএসএল এ এখন পর্যন্ত যেই ক্রিকেটাররা নাম দিয়েছে সেখান থেকে শুধুমাত্র সাকিব আল হাসানের সাথেই যোগাযোগ করেছে, সাকিব পুরো সময় অ্যাভেলেবেল আছেন কিনা। তবে এই কাহিনীর পর তারা যোগাযোগ করেছে সৌম্য সরকারের এজেন্টের কাছে। তারা যোগাযোগ করেছে সৌম্য সরকারের এজেন্টের সাথে। হ্যাঁ দর্শক, পেশোয়ার জালমি থেকে সৌম্যর এজেন্টকে জিজ্ঞাসা করা হয়েছে সৌম্য সরকারের অ্যাভেলেবিলিটি নিয়ে, অর্থাৎ সৌম্য সরকারকে হয়তো তারা কিনতে চায়। সৌম্যর এজেন্টও বলে দিয়েছে তিনি পুরো মৌসুম খেলতে পারবেন। বিষয়টি নিশ্চিত করেছে সৌম্য সরকারের এজেন্ট নিজেই। তিনি বলেন, পেশোয়ার জালমি তার সাথে যোগাযোগ করেছে সৌম্যর অ্যাভেলেবিলিটি নিয়ে। বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সাকিবের পর এই প্রথম এই আসরে সৌম্যকে সৌম্যর অ্যাভেলেবিলিটি জানতে চাইল। তবে কি আগামী পিএসএল ড্রাফটে সৌম্য সরকারকে ক্রয় করতে চলেছে পেশোয়ার জালমি? সেটা প্লেয়ার্স ড্রাফটের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি বোঝা যাবে। তবে সৌম্যর বর্তমান ফর্ম তো দুর্দান্ত যাচ্ছে, যদিও তিনি বিপিএল এর অর্ধেক সময় পর্যন্ত আর খেলতে পারবে না আঙুলের চোটের কারণে। ক্যাচ ধরতে গিয়ে তিনি আঙুলের চোট পেয়েছেন, যেখানে ছয়টি সেলাই পড়েছে তার হাতে, অর্থাৎ তিনি বিপিএল এর অর্ধেক সময় খেলতে পারবেন না। তবে পিএসএল খেলার জন্য তিনি পুরো প্রস্তুত।